আর মাত্র কয়েকদিনের মধ্যেই অবসরে যাওয়ার কথা ছিল ফরিদপুরের জোয়াইর মোড় এলাকার কিবরিয়া বিশ্বাসের। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এমভি আল বাখেরা জাহাজে কর্মরত মাস্টার কিবরিয়া বিশ্বাসকে শেষ কর্মদিবসেই প্রাণ হারাতে হয়। চাঁদপুর জেলার হাইমচর উপজেলার মেঘনা নদী থেকে এমভি আল বাখেরা জাহাজ থেকে উদ্ধার করা ৭ মৃতদেহের মধ্যে একজন কিবরিয়া বিশ্বাস। ব্যক্তিজীবনে ফরেজগার ও অত্যন্ত সদালাপী এই মানুষটিকে হারিয়ে তার পরিবারের লোকজন দিশেহারা। দীর্ঘ ৪০ বছর ধরে জাহাজে কাজ করে আসা এই মানুষটির শেষ স্বপ্ন পূরণ হয়নি। পরিবারের সাথে সময় কাটাবার প্রবল ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত মৃত্যু তাকে সেই স্বাদ গ্রহণ করতে দেয়নি।
খবরে মানে বিভিন্ন এই দেখে দেখছি, ঠিক আছে। তারপরে যে যখন নাকি যে ফেসবুকে ছবি দেখছি, ছবি দেখার পরে বোঝা গেছে যে মানে এটা যে কিবরি ভাই, এটা বোঝা গেছে ছবি দেখে। ওনার চাকরি শেষ, ওনার চাকরি ধরেন যার মনে যে হয়তো দেখা যায় জাহাজটা নোঙ্গর করে দিয়েই তারপর হয়তো মনে চলে আসতো, ঠিক আছে। চাকরি শেষ, উনি বয়স একবার শেষ হয়ে গেছিলো, আবার মনে হয় যে গেছে বাড়াইয়ে, এখন তার চাকরি শেষ, এখন সে মানে চলে আসবে এরকম আর কি। দেখা যাবে যে সামনে মাসে হয়তো 3-4 তারিখে চলে আসতো।
ইচ্ছা ছিল যে এই এখন আসবে কাজের থেকে এসে মেয়েটারে বিয়ে দিবে, বিয়ে দিয়ে সুপাত্র একজন পাত্র দেখা হয়েছে এবং জানুয়ারি মাসে বিয়ে দেওয়ার কথা 10 তারিখে, এবং অন্য এসে ধুমধাম করে বিয়ে দিবে, বেশি খরচ মরচ করে, একটাই আমার বড় মেয়েটা, সেই আশাটা তো আর হইল না।
আচ্ছা, ঠিক আছে না?
এই ঘটনার সুষ্ঠু তদন্ত আর মূল ঘটনাটাকে জানা দরকার, কিভাবে কি করছে। আর এমনি এমনি যদি হয় তাহলে তো পরিস্থিতি।
মানুষের মৃত্যু হয়, কিন্তু এই যে অবস্থা শুনেছি, যদিও আমি সরাসরি ওইখানে স্পটে গিয়ে দেখে আসি নাই, এক একটা সংবাদে এক এক রকম দেখেছি। তো যেটা আমার কাছে মনে হয়েছে, তাদেরকে ঘুমন্ত অবস্থাতে মারা হয়েছে, ডাকাত বা জলদস্যুরা মেরেছে, এটা আমরা জেনেছি। আদতেও কারা বা কে মেরেছে এটা জানতে পারি নাই। তবে এটার সুষ্ঠু বিচার চাই, যে বা যারা মেরেছে তাদের সঠিক তদন্ত সাপেক্ষে এর বিচার চাই, বিচারের আওতায় আনা হোক। এই বিষয়টা আমার দেশের সরকার প্রধানের কাছে আমি এটা দাবি জানাচ্ছি, যেন সরকার পক্ষ থেকেই এই বিষয়টা সম্পর্কে খুব সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে তদন্ত করে এর বিচারের আওতায় আনে এবং পরবর্তীতেও দেশের এই ধরনের বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটে থাকে, এই ঘটনা যাতে না হয় এর জন্য যে প্রশাসনিক ব্যবস্থা আমাদের স্থল এবং জল, আকাশ সব জায়গাতেই প্রশাসনিক ব্যবস্থা আছে, কিন্তু তাদের দায়িত্ব কি তারা যথাযথ পালন করছে কিনা এটাও আমাদের জানা নেই।
MI Tito, channel 100 live.